আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো মতন।
ভালো আছেন না?
হ্যাঁ আছি।
নাম কি আপনার?
বৈশাখী।
বৈশাখী, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট বোন আছে, আর কেউ নাই।
মা, ছোট বোন, আর কেউ নাই? বাবা কোথায়?
আর কেউ নাই।
বাবা
বাবা ফেল দেওয়া চলে গেছে ভারতে, আর একটা বিয়া করছে।
উনি আরেকটা মাকে বিয়ে করছে না?
হ্যাঁ, সৎ মা।
কোন জায়গায় থাকেন আপনি?
আমি থাকি হইল সাভার রূপনগরে।
সাভার রূপনগর।
হ্যাঁ।
রূপনগর তো হলো মানিকগঞ্জের রূপনগর।
হ্যাঁ ওইদিকে।
এই ওটা কি কয়, ধামরাই না কি বলে? আচ্ছা যাই হোক, কি করেন ওখানে?
হুম, ওখানে থাকি, আর দেশের বাড়ি রংপুরে আমার।
রংপুর।
হ্যাঁ।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করি নাই, সংসার অভাব ছিল, এই জন্য পড়াশোনা হয় নাই।
পড়াশোনা কতটুকু? এটা বললে ভাল লাগে, সুন্দর মানুষ একটু লেখাপড়া করতেন।
কি করবো ভাই, লেখাপড়া করবো ওরকম মনে কর ফ্যামিলিতে প্রচন্ড ঝামেলা চলতো।
হ্যাঁ,
আব্বু প্রতিদিন মাকে অনেক মারধর করতো, এই জন্য মা ডিভোর্স দেওয়ার পরে মা আমাকে দিন নিয়ে চলে এসে বলছে, মা এসে বাড়ি কাজ করে আমাদের মনে কর বড় করছে।
হুম হুম, আচ্ছা, তাহলে এখন ভিডিওতে আসছেন কি জন্য?
আজকে আইসি একটা মনের মানুষের জন্য, যে কষ্ট সুখে দুঃখে পাশে থাকবে এরকম একটা মানুষের জন্য আইসি।
আপনি না সুন্দর মানুষ, আপনার পিছনে তো এমনি সিরিয়াল ধরবো ছেলে মানুষরা।
সুন্দর মানুষ ভাই, সৌন্দর্য সবাই খুঁজে, মনের মতন কেউ হতে পারে না।
হ্যাঁ, মনের মতো হইতে পারে না, না?
না।
ও, এখন মনের মতো একজন লাগবো না?
একটা মনের মতন মানুষ চাই ভাই।
আচ্ছা, এই যে ভিডিওতে আসছেন, আপনার আম্মু জানে?
হ্যাঁ আম্মু জানে, আম্মুকে বলে আইছি যে আমি একটা প্রতিবেদন যাবো একটা মনের মানুষের জন্য।
হুম,
তো এই বলছে যে তোর যদি ভালো লাগে তুই মনের মানুষের পাশে যা, ভিডিও কর, তো বলছে, এই জন্যই আসছি।
ও, এই জন্য আসছেন না? আচ্ছা, এখন আপনার বাড়ি কোথায় বলছেন? রংপুর না
দেশে বাড়ি রংপুরে থাকি, সাভার রূপনগরে।
রূপনগর? আচ্ছা, এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হুম। কি বললেন?
যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ হবে, যে কোনো জেলার মানুষ ফোন দিয়ে যে পাশে থাকে অবশ্যই হবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে একটা, ওই নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
না আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
আচ্ছা, কি যেন নাম বললেন?
বৈশাখী।
দর্শক, বৈশাখীর নাম্বারটা বলে দিচ্ছি আমি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 013
13
22 42 14 86।
22 42 14 86।
এটাই নাম্বার না? 86।
হ্যাঁ এটাই আমার নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01322421486। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা বৈশাখী তো সুন্দর মানুষ, দর্শক ভাইরা ভালো ফোন দিলে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, ফোন দিলে ভালো করে কথা বলবো।
আর কিছু বলবেন?
না ভাই, যারা ফাও ফাও কথা বলার জন্য ফোন দেন আমাকে বিরক্ত করো না, যারা পাশে থাকতে পারবা তারাই কল দিয়েন।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৈশাখী কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। চাইলে একটা মানুষের জীবনে আসতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।